আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যে তালাকের পরে একজন নারীর যে সমস্ত আইনি অধিকারগুলো আছে সেই সমস্ত আইনি অধিকারগুলো নিয়ে আজকের আলোচনা। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court. Family laws Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশে থাকার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টা হয়েছে যে তালাকের পরে নারীর যে সমস্ত আইনি অধিকারগুলো রয়েছে সেই সমস্ত অধিকারগুলো নিয়ে। তো এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি যে তালাকে কিভাবে আপনারা তালাকটা সঠিকভাবে দিবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটা হচ্ছে যে তালাকের পরে একজন নারী কি কি তার আইনি অধিকার রয়েছে। তো স্বাভাবিকভাবে স্বামী স্ত্রী অথবা স্ত্রী স্বামীকে যেভাবেই তালাকটা হোক না কেন, স্বামীকে অবশ্যই তালাকের পরে যদি তার দেনমোহর বাকি থাকে তাকে তার দেনমোহরের পূর্ণ টাকা পরিশোধ করে দিতে হবে। প্রথম শর্ত হচ্ছে যে তাকে তার দেনমোহর যদি সে সম্পূর্ণ পরিশোধ করে না থাকে তালাকের পরে অবশ্যই তার দেনমোহরের টাকা তাকে পূর্ণ পরিশোধ করে দিতে হবে। নাম্বার দুই নাম্বারে যে বিষয়টা আসবে যে যদি তালাকটা হয়ে যায় চূড়ান্তভাবে তাহলে আপনি আপনার স্ত্রীকে তার মানে ইদ্যৎকালীন একটা ভরণ পোষণ আপনাকে প্রদান করতে হবে। তো এখন আপনারা বলতে পারেন যে এই ইদ্যৎকালীন ভরণ পোষণটা কিভাবে দেওয়া হবে। তো ইদ্যৎকালীন ভরণ পোষণটা এটা ডিপেন্ড করে আপনার সামাজিক অবস্থার উপরে নির্ভর করে। আপনি যে যত সমাজে মানে ভালো অবস্থানে আছে, যার যত মানে সোশ্যাল স্ট্যাটাস যত ভালো তার জন্য তত একটু বেশি অ্যামাউন্ট এই ইদ্যৎকালীন ভরণ পোষণটা পায় সাধারণত। তো এই ইদ্যৎকালীন ভরণ পোষণটা সে কতদিন পাবে? তালাক হওয়ার পরবর্তী 3 মাস পর্যন্ত সে তার ইদ্যৎকালীন ভরণ পোষণ পাবে। এইখানে কোনো এই ইদ্যৎকালীন ভরণ পোষণে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট বলে দেওয়া হয় নাই, এটা সামাজিক মর্যাদার উপরে নির্ভর করবে যে আপনি কত টাকা আপনার স্ত্রীকে দিবেন। তো এই হলো মূল দুইটা বিষয়। এরপরে যদি তালাকের পরে যদি আপনার স্ত্রী সন্তান সম্ভাবনা থাকেন অথবা তার গর্ভে কোনো সন্তান থাকেন তাহলে অবশ্যই সেই তালাকটা কার্যকর, তার সন্তান ভূমিষ্ঠ না হওয়া পর্যন্ত আপনাকে তার ভরণ পোষণ, তার সমস্ত খরচ চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনার স্ত্রী আপনার সেই বাচ্চাটা পৃথিবীতে ভূমিষ্ঠ না হয় ততক্ষণ পর্যন্ত আপনার তালাকটা কার্যকর হবে না। আর যখন আপনার সন্তান এই আপনার স্ত্রী যখন এই বাচ্চাটা ভূমিষ্ঠ হবে তখন আপনার তালাকটা কার্যকর হবে। তালাকটা কার্যকর হওয়ার পরে আপনি আপনার স্ত্রীকে খোরপোশ ইদ্যৎকালীন যেই ভরণ পোষণটা আছে সেটা প্রদান করবেন, পাশাপাশি আপনার যে আগত যে সন্তানটা রয়েছে তারও আপনি ভরণ পোষণ আপনাকে প্রদান করতে হবে। তো আমাদের সমাজে আমাদের একটা ভুল ব্যাখ্যা বা বার্তা আমরা প্রায় ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দেখি যে স্ত্রী যদি স্বামীকে তালাক দেয়, দেনমোহরের টাকাটা স্ত্রী স্বামীকে প্রদান করতে হবে অথবা স্বামীর দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে না। কারণ কি? কারণ হলো যে তাহার স্ত্রী তাকে তালাক দিয়েছে। তো এই যে ব্যাখ্যাটা আমাদের সমাজে প্রায় মাঝে মাঝে এই কথাটা ওঠে, তো এই কথাটা আসলেই এটার কোনো আইনগত ভিত্তি নেই। তালাক যেভাবেই হোক, স্ত্রী স্বামীকে তালাক প্রদান করুক অথবা স্বামী স্ত্রীকে তালাক প্রদান করুক, স্ত্রীর তালাকের যে পরে যে তার যে দেনমোহর এবং খোরপোশ, এইটা কখনো কোনো আইনগতভাবে অথবা কোনো কারণে খর্ব হবে না। তাকে অবশ্যই তার দেনমোহরের টাকা এবং তার খোরপোশ টাকা এবং তার যদি সন্তান থাকে সেই সন্তানদের ভরণ পোষণ তাকে অবশ্যই পিতা হিসেবে দিতে হবে। তো এখন সন্তান যদি থাকে, এখন যদি বলেন যে সন্তান থাকলে কতদিন পর্যন্ত পিতা সেই সন্তানদের ভরণ পোষণ দিবে, তো সন্তানদের ভরণ পোষণের বিষয়টা আইনে বলা আছে যে নারীর অধিকারে বলা আছে যে তিনি আইন অনুযায়ী তার সন্তান সাবালক না হওয়া পর্যন্ত পিতা তার সন্তানদের ভরণ পোষণ প্রদান করবেন। তো এই সাবালক পর্যন্ত কত বছর আমরা ধরা হয়? সাধারণত বাংলাদেশে 18 বছর পর্যন্ত সাবালক হিসেবে সাবালক বয়সটা ধরা হয়। তো এই 18 বছর পর্যন্ত পিতা সন্তানদের লেখাপড়া, তার খাওয়া দাওয়া, তার জীবনযাত্রার যত ব্যয় আছে পিতা তাকে তার সামাজিক মর্যাদা অনুযায়ী সে প্রদান করবে। এখন যদি আপনারা অনেকে আমাদেরকে বলেন যে 18 বছর পরে তারপরে কি হবে, পিতা সারা জীবনই তার সন্তানদের অভিভাবক, তিনি সন্তানদের বিয়ে শাদী লেখাপড়া সমস্ত কিছু সারা জীবন এই দায়িত্ব তিনি পালন করবেন। এখন আরও একটা বিষয় আছে যে তালাকের পরে আমাদের কাছে অনেক স্ত্রীরা এসে আমাদেরকে বলেন যে আমাদের স্বামীর যে সম্পত্তি আছে সেইখান থেকে আমি সম্পত্তি পাবো কিনা। এই কথাটার অর্থ হচ্ছে যে আপনি যদি আপনার স্বামীর কাছ থেকে যেভাবেই তালাকটা নেন অথবা যেভাবেই তালাকটা হয়, এই তালাকের পরে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী আপনি আপনার স্বামীর কোনো সম্পত্তির অধিকারী হবেন না। তবে মুসলিম আমাদের শরিয়া আইন অনুযায়ী হয়তো আপনি স্ত্রী হিসেবে কিছু সম্পত্তি পেতে পারেন, তবে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী আপনি আপনার স্বামীর যে সমস্ত সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ি আছে, আপনার তালাকের পরে তার এই সমস্ত সম্পত্তি, বাড়ি গাড়ি, টাকা পয়সা থেকে কোনো কিছু দাবি করতে পারবেন না।
আরও একটা বিষয় আছে যেটা হলো যে আপনি যদি বলেন যে আপনার যে সন্তান আছে, এই সন্তানদেরকে তারা কি তার পিতার তালাকের পরে তার পিতার মানে সম্পত্তি ভাগ পাবে কিনা, তো এটা অবশ্যই যদি আপনাদের ভিতরে তালাক হয়ে যায় আর আপনার সন্তানদের পিতা যদি মৃত্যুবরণ করেন, তাহলে অবশ্যই উত্তরাধিকার সূত্রে তার এই সন্তানদের দেশের প্রচলিত আইন অনুযায়ী তারা সম্পত্তির অংশীদারি হবেন। এবং যদি পিতা জীবদ্দশায় সেই সম্পত্তি বিক্রি করে দেন অথবা কাউকে দান করে দেন অথবা অন্য কোনো হস্তান্তর করেন, তাহলে এক্ষেত্রে আপনার স্ত্রী হিসেবে কোনো বাধা প্রদান করিতে পারবেন না। আর যদি উনি এই সম্পত্তিগুলো রেখে মারা যায়, তাহলে অবশ্যই সে তার উত্তরাধিকার সূত্রে তার সন্তান বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তার সম্পত্তির অধিকারী হবেন। তো এই ছিল নারীর অধিকার। তো আরও নানা অধিকার রয়েছে একটা তালাকের পরে একটা স্ত্রীর। তো সেই সমস্ত অধিকারগুলো নিয়ে আজকের আলোচনা ছিল। এই আলোচনার মধ্যে যদি আপনাদের আরও কোনো বিষয় জানার ইচ্ছে থাকে অথবা আপনার কোনো কিছু বলার ইচ্ছে থাকে, তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। তো আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।